চাকরি চাই, চাকরি চাই, চারিদিকে শুধু চাকরির জন্য হাহাকার। কিন্তু চাকরি করব বললেই চাকরি পাওয়া যায় না, করা যায় না। চাকরি পেতে গেলে কিংবা পাওয়ার পর সেটিকে এক্সিকিউট করার জন্য কিছু কায়দা কৌশল শিখে নিজেকে আরও ধারালো করে নিতে হয়। উচ্চশিক্ষা হোক কিংবা পেশাদার ক্ষেত্র, ব্যক্তিত্বের বহিঃপ্রকাশের ওপর অগ্রগতি নির্ভর করে থাকে। সেক্ষেত্রে স্নাতক হিসেবে কিভাবে নিজের ব্যক্তিত্বকে বিকাশ ঘটানো সম্ভব তা জানার জন্য প্রয়োজন বিশেষ প্রশিক্ষণের। পাশাপাশি কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি করার জন্য কোন কোন বিষয় মাথায় রাখতে হবে সেই বিষয়গুলি নিয়েও শিক্ষা দপ্তরে শুরু হয়েছে চিন্তাভাবনা। আবার কিছু পুঁথিগত ডিগ্রি অর্জন করব বললেই তা যথেষ্ট হয় না, পেশাদারি ক্ষেত্রে নিজেকে একজন উপযুক্ত কর্মী হিসেবে প্রমাণ করারও প্রয়োজন রয়েছে। আর তার জন্য বেকার যুবক যুবতী ছাত্রছাত্রীদের অনেক ধরনের সফট স্কিলে পারদর্শী হয়ে উঠতে হয়। কিছু রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরকমই soft skill and personality development কোর্সের মাধ্যমে শেখানোর ব্যবস্থা করা হচ্ছে। সেসব কথা মাথায় রেখেই আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি সেই কোর্সের ভর্তি সংক্রান্ত তথ্য নিয়ে। এখানে জানতে পারবেন কিভাবে এগোলে, কোথায় আবেদন করলে, কোন কোন দিক থেকে কেমনভাবে নিজেকে প্রস্তুত করলে নিজেকে যে কোনো কাজের জন্য আপনি উপযুক্ত করে তুলতে পারবেন। তাই সঙ্গে থাকুন। তাহলে যেটা বলছিলাম যে আমাদের রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে এরকমই soft skill and personality development শীর্ষক কোর্সের মাধ্যমে শেখানোর ব্যবস্থা করা হচ্ছে। সম্প্রতি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের life long learning and extension বিভাগের তরফে soft skill and personality development শীর্ষক কোর্সের আয়োজন করা হয়েছে। কোর্সটির ক্লাস চলবে এক সপ্তাহ। মোট পঞ্চাশ জন পড়ুয়াদের নিয়েই কোর্সটির ক্লাস শুরু হবে। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের ভিত্তিতে আগ্রহীদের ভর্তি নেওয়া হবে। এক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক কিংবা যে কোনো ক্ষেত্রের পেশাদার ব্যক্তিরা সংশ্লিষ্ট কোর্সের ক্লাস করার জন্য আবেদন করতে পারবেন। ব্যাপারটা বুঝে রাখুন, তার মানে কোনো বিষয়ের স্নাতক বা তার থেকেও উচ্চশিক্ষার ডিগ্রিধারীরাও এখানে কোর্সটিতে আসতে পারেন। আর যারা অলরেডি কোনো পেশায় আছেন তারাও তাদের ফার্দার স্কিল ডেভেলপমেন্টের জন্য এই কোর্সের সাহায্য নিতে পারেন। কোর্সের মাধ্যমে সময়ের সঠিক ব্যবহার, সকলের সঙ্গে কথোপকথনের ক্ষেত্রে সঠিক কৌশলের প্রয়োগ, কাজের ক্ষেত্রে নৈতিক দায়বদ্ধতা পালন করা, সকলকে নিয়ে এক বা একাধিক কাজ সম্পন্ন করার মতো মানসিকতার বিকাশ, ব্যক্তিগত দায়বদ্ধতা, এবং কিভাবে ট্যাক্টফুলি বিভিন্ন পরিস্থিতি কর্মক্ষেত্র সামলাতে হয়, এই ধরনের কিছু বিষয়ের ওপরেই থাকবে এই বিশেষ প্রশিক্ষণ। এই কোর্সের ক্লাসে life long learning and extension বিভাগের অধ্যাপকেরা পড়াবেন। এই প্রসঙ্গে এই কোর্সের কোঅর্ডিনেটর তথা বিশ্ববিদ্যালয়ের life long learning and extension বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রত্না সরকার জানিয়েছেন, প্রথম পঞ্চাশ জনকে ভর্তি নেওয়ার পর আবেদন প্রক্রিয়া গ্রহণ করা বন্ধ হয়ে বন্ধ করে দেওয়া হবে। এই কোর্সটির ক্ষেত্রে সশরীরে বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে আবেদনপত্র জমা দিতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লিখিত ফর্মটি পূরণ করে তার সঙ্গে আনুষঙ্গিক নথি এবং পাঁচশো টাকা রেজিস্ট্রেশন ফি হিসেবে জমা দিতে হবে। তিনি আরও জানাচ্ছেন, ওই রেজিস্ট্রেশন ফি ছাড়া অন্য কোনো ফি এই কোর্সের ক্লাসের জন্য জমা নেওয়া হবে না। প্রতিদিন বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই কোর্সের ক্লাস চলবে। এই ক্লাসে অংশগ্রহণকারীদের কোর্স শেষ হওয়ার পর শংসাপত্র প্রদান করা হবে। দু হাজার চব্বিশ সালের বিশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কোর্সের ক্লাস চলবে। কোর্সে ভর্তি হওয়ার জন্য ছয়ই ফেব্রুয়ারি থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগেই কেবলমাত্র আবেদনপত্রটি জমা নেওয়া হবে। এই কোর্স সম্পর্কিত আরও তথ্য জানতে হলে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি দেখে নিন। তাহলে বন্ধুরা, সফট স্কিল অ্যান্ড পার্সোনালিটি ডেভেলপমেন্টের কোর্সের এই সুযোগ হাতছাড়া করবেন না, আর দেরি করবেন না। এরকম মডার্ন কোর্স, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির খবর, বিজনেস আইডিয়া, কেরিয়ার টিপস ও গাইডেন্স পেতে জাস্ট ওয়ান ক্লিকে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল, আর এরকম কাজের খবর পেয়ে যান হাতের মুঠোয়। সেই সঙ্গে বেল আইকনের অল বাটনটি প্রেস করে নিন, যাতে সমস্ত দরকারি ভিডিওর নোটিফিকেশন আপনার চোখ না এড়িয়ে যায়। এই চ্যানেল তাদের জন্য যারা কিছু করতে চায়, স্বনির্ভর হয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়। তাই চ্যানেলের পাশে থাকুন, নিজেকে আপডেটেড রাখুন। এই চ্যানেল তাদের জন্য যারা নতুন নতুন মডার্ন কোর্স করে নিজেদের আপডেটেড করতে চান। সুতরাং পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।